হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ঐকিক নিয়ম থেকে নদী নৌকা স্রোতের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। আজকে আমি খুব টেকনিক্যালি এবং সহজভাবে এই বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মনে করি এটা একটি নদী, এই নদীর মধ্যে একটি নৌকা। দেখেন তো, এই নৌকাটা স্থির পানিতে আছে বা স্রোতহীন পানিতে আছে। স্রোতহীন পানিতে মনে করেন এর গতিবেগ 10 কিমি পার ঘন্টা, আর এদিকে মনে করেন স্রোত দেওয়া আছে। নৌকার গতি এইভাবে যাচ্ছে, মানে স্থির পানিতে এইদিকে যাচ্ছে, স্রোতের গতিও এইদিকে যাচ্ছে। তাহলে স্রোতের গতি দেওয়া আছে মনে করেন 3 কিলোমিটার পার ঘন্টা। এবারে দেখুন তো, এই স্থির পানিতে নৌকার বেগ, স্থির পানিতে নৌকার বেগ, স্থির পানিতে নৌকার বেগকে আমরা x ধরলাম এবং স্রোতের বেগকে ধরলাম কি y। এবারে দেখেন, যদি এটি এদিকে যেয়ে থাকে তাহলে অবশ্যই অনুকূল। যদি আমাদের প্রশ্নে থাকে স্থির পানিতে স্রোতের অনুকূল বেগ কত, তাহলে আমরা কি করব? এটা স্থির পানির নৌকার বেগ কত x, আর স্রোতের বেগ কত y। যদি অনুকূল থাকে, দেখেন অনুকূলে গেছে, স্থির পানিতে নৌকা 10 কিলোমিটার বেগে চলতো আর নদীতে স্রোত আছে 3 কিলোমিটার, তাহলে নৌকার বেগ বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। X plus y, x plus y মানে কি? স্থির পানিতে নৌকার বেগ x, স্রোতের বেগ y। দেখেন স্থির পানিতে নৌকার বেগ কত ছিল? 10 কিলোমিটার, 10 লিখলাম, প্লাস y, y কি স্রোতের বেগ, স্রোতের বেগ কত ছিল? দেখেন তো এই যে স্রোতের বেগ 3 কিলোমিটার, তাহলে কত হলো অনুকূল বেগ? 13 কিমি পার ঘন্টা। এখন যদি আমার প্রতিকূল চাই, প্রতিকূল বেগ চাই, তাহলে আমরা কিভাবে বার করব? দেখেন তো প্রতিকূল বেগ কি? এই দিকে স্রোতটা যাবে। নৌকা স্বাভাবিক পানি বা স্থির পানি বা স্রোতহীন পানিতে এইদিকে যাচ্ছিল কত? ঘন্টায় 10 কিলোমিটার বেগে। এবং যদি বিপরীত দিকে যাই, যদি এই দিকে যাই, মানে প্রতিকূলে যাই, তাহলে কিন্তু নৌকাটি যেতে বাধার সম্মুখীন হবে। তাহলে কি হবে? x minus Y হবে। x minus Y মানে কত? স্থির পানিতে নৌকার বেগ x, স্রোতের বেগ y। এখন স্থির পানিতে নৌকার বেগ কত ছিল? 10, 10 লিখলাম। এখন স্রোতের বেগ কত? 3, 3। নৌকা কিন্তু এদিকে যাচ্ছে না, এবার এইদিকে যাচ্ছে, তার মানে প্রতিকূল। প্রতিকূল হলে এই 10 থেকে 3 বিয়োগ হবে, কত হবে? 7 কিমি পার ঘন্টা। আমাদের আরো একটি বিষয় এখন মনে রাখতে হবে, সেটা হচ্ছে যদি বেগ নির্ণয় করতে বলে, বেগ নির্ণয় করব কিভাবে? উপরে যাবে দূরত্ব, নিচে আসবে সময়। আর যদি সময় নির্ণয় করতে বলে তাহলে সময় সমান উপরে যাবে দূরত্ব, নিচে আসবে বেগ। এই কয়েকটা বিষয় যদি আমরা ভালোভাবে মনে রাখতে পারি এবং বুঝতে পারি, তাহলে নদী নৌকা এবং স্রোতের অঙ্ক পানির মতো সহজ মনে হবে। তাহলে চলুন কিছু উদাহরণ দেখে আসা যাক। আমরা একটি উদাহরণ তুলে নিয়েছি। স্থির পানিতে নৌকার বেগ 20 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের বেগ 5 কিলোমিটার পার ঘন্টা হলে প্রতিকূলে বেগ কত? আমরা সূত্র অনুযায়ী কি দেখেছিলাম? স্থির পানিতে নৌকার বেগ কি হিসেবে ধরেছিলাম? এক্স, এবং স্রোতের বেগ কি ধরেছিলাম? ওয়াই। এখন দেখেন তো এখানে কি আছে? প্রতিকূল বেগ চেয়েছে। প্রতিকূল মানে কি? বিয়োগ। তাহলে এক্স এর মান কত? এই যে 20 দেওয়া, 20, আর ওয়াই এর মান কত? এই যে 5 দেওয়া, 5। এবারে বিয়োগ করলে কত হবে? 15 কি? 15 কিমি পার ঘন্টা। যদি আমাদের এখানে অনুকূল থাকতো তাহলে আমরা কি করতাম? এটা আপনারা কমেন্ট করে জানাবেন। চলেন পরবর্তী উদাহরণে চলে যাই। এবারে আমরা আরো একটি উদাহরণ তুলে নিয়েছি। কোন নৌকা স্রোতের প্রতিকূলে 4 কিলোমিটার পার ঘন্টা বেগে যায়, নৌকার বেগ 20 কিলোমিটার পার ঘন্টা হলে স্রোতের বেগ কত? এখানে দেখেন কোন নৌকা স্রোতের প্রতিকূলে, প্রতিকূল সমান সমান আমরা কি ধরে নিয়েছিলাম? X minus Y. X minus Y এর মান কত দেওয়া আছে? এখানে 4 দেওয়া আছে, 4 কিলোমিটার পার ঘন্টা। এবারে দেখেন তো নৌকার বেগ কত দেওয়া আছে? 20 কিলোমিটার। নৌকার বেগ কত? এই যে স্থির পানিতে নৌকার বেগকে আমরা এক্স ধরেছিলাম এবং স্রোতের বেগকে ধরেছিলাম কত? ওয়াই। এইখানে এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া আছে? 4 দেওয়া আছে। আর এক্স এর মান এবার কত? এক্স সমান সমান কত হবে? 20 হবে, 20 কিলোমিটার পার ঘন্টা। এখন এখানে কিন্তু দেওয়া নেই স্থির পানির বেগ, কিন্তু আমাদের ধরে নিতে হবে নৌকার বেগ যেহেতু আছে তাহলে এটা স্থির পানিতে নৌকার বেগই হবে। তাহলে স্থির পানিতে নৌকার বেগ কত? 20 কিলোমিটার পার ঘন্টা। এখন আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এবারে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত আমাদের? 4 দেওয়া আছে। এবারে এক্স এর মান কত দেওয়া আছে? 20 মাইনাস ওয়াই এর মান বের করতে হবে 4 কিলোমিটার পার ঘন্টা। দেখেন তো ওয়াই সমান সমান কত? 20 বিয়োগ 4 সমান সমান কত থাকে? 16 কিলোমিটার পার ঘন্টা। অত সহজেই এই ধরনের অঙ্কের সমাধান বের করা যায়। তাহলে চলেন আরও একটি উদাহরণ দেখে আসা যাক। আমরা এবারে আরও একটি উদাহরণ তুলে নিয়েছি। কোনো নৌকা স্রোতের অনুকূলে 5 ঘন্টায় 55 কিলোমিটার যায়, স্রোতের বেগ 5 কিলোমিটার পার ঘন্টা হলে প্রতিকূল বেগ কত? আচ্ছা, এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান বের করব? এখানে দেখেন বেগ চেয়েছে, বেগ নির্ণয় করার সূত্র আমরা দেখেছি কি, বেগ সমান সমান কত? উপরে যাবে দূরত্ব, নিচে আসবে সময়।
দেখেন আমাদের এই সূত্রটা কিন্তু কাজে লেগে গেল। এবারে আমরা মান বসিয়ে দিব। দেখেন তো দূরত্ব কত বেগ নির্ণয় করার, অনুকূলে 5 ঘন্টায় 55 কিলোমিটার, তাহলে এই 55 কিলোমিটার কি দূরত্ব 55, এবং সময় কত আছে 5 ঘন্টা, 5। এবারে ভাগ করেন, ভাগ করলে কত হয় 11, 11 কি কিলোমিটার পার ঘন্টা। এবারে কি করি, এবারে আমরা দেখব অনুকূল বেগ কত। দেখেন স্রোতের বেগ 5 কিলোমিটার ঘন্টা হলে প্রতিকূল বেগ কত। এখন অনুকূল বেগটা আগে বের করতে হবে। অনুকূল বেগ কত আছে, অনুকূল মানে এক্স প্লাসের ওয়াই, এক্স প্লাস ওয়াই সমান সমান আমরা কত পেলাম, এই যে 11 কিলোমিটার, 11 কিলোমিটার পার ঘন্টা পেলাম। দেখেন এক্স প্লাস ওয়াই সমান সমান যদি 11 কিলোমিটার হয়, এখানে কিন্তু এই যে 5 ঘন্টা, 5 ঘন্টা কি ওয়াই এর মান, মানে স্রোতের বেগ দেওয়া আছে, ওয়াই এর মান আমরা কত পেয়েছি 5 ঘন্টা, এক্স প্লাস ওয়াই এর মান কত পেলাম 5 সমান 11, এই যে এটার মান 11। এখন এক্স সমান 11 মাইনাস 5 কত থাকে, 6 থাকে। এই 6টা কি, 6 হলো স্থির পানিতে নৌকার বেগ। এবার আমাদের কি চেয়েছে, প্রতিকূল বেগ। দেখেন আমরা কিন্তু এই স্থির পানিতে নৌকার বেগ পেয়ে গেছি, তারপরে স্রোতের বেগ পেয়ে গেছি। এবার যদি আমাদের প্রতিকূল বেগ বের করতে হয় তাহলে কি করব, প্রতিকূল মানে কি এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান কত দেওয়া আছে, এই যে 6 দেওয়া আছে 6, ওয়াই এর মান কত দেওয়া আছে, এই যে 5 দেওয়া আছে 5। এখন বিয়োগ করি, বিয়োগ করলে কত হয় 1, 1 কি কিলোমিটার পার ঘন্টা। দেখেন প্রতিকূলে বেগ কত হবে 1 কিলোমিটার পার ঘন্টা। কত সহজে এই টাইপের অঙ্ক সমাধান বের করা যায়। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। টাটা, ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে।